এখন আমরা আমাদের সরাসরি ড্রোনটা দেখবো। So use my new drone. আসসালামু আলাইকুম F and welcome to my blog seven. তো আজকে যে ব্লগটা আমরা মূলত করব, আজকে অনেকের হিউজ পরিমাণ রিকোয়েস্টের কারণে শুধুমাত্র আজকের এই ব্লগটি। তো আশা করছি আপনাদের ব্লগটি অনেক অনেক বেশি ভালো লাগবে। সো এই ব্লগে আপনাদের জন্য আমি যা যা আপনাদের জন্য রেখে, সো আজকের এই ব্লগে আমরা যেই কাজগুলো করব, আজকের এই ব্লগে কিছু রিভিউ অ্যান্ড ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো আর কি। Let's see, আপনাদের ব্লগটি অনেক বেশি জোস লাগবে। সো পুরো ব্লগটি দেখে যাবেন, আশা করি আপনাদের অনেক বেশি বেশি ভালো লাগবে। তো আজকের এই ব্লগে আমি আপনাদের যে রিভিউগুলো দেখাবো, আমি আমার ব্লগগুলো কিভাবে শুট করে থাকি অ্যান্ড আমার ব্লগে আমি কি কি ইউজ করে থাকি আজকে আজকে এই ব্লগে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো let's begin. আমরা যেটা দিয়ে শুরু গেইন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের যে রিভিউগুলো দেখাতে চলে এসেছি, সো এটা মূলত আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি যেটা কথা বলছিলাম আপনাদেরকে ড্রোন রিভিউটা দেখাবো, তার আগে কিছু বেসিক কিছু কথা বলতে আপনাদেরকে চাই। আমার কোনো ক্যামেরা, এক্সট্রা কোনো ক্যামেরা নাই। আমি যে মূলত আমাদের আমি যে ভিডিওগুলো শ্যুট করি সেটা হচ্ছে আমার ফোন দিয়ে মূলত আমি সবগুলো আমার ব্লগগুলো শ্যুট করে থাকি। আমার ফোনের নাম হচ্ছে রেডমি সিক্স এ। সো আশা করি শাওমি সেট এটা আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, এখন আমরা সরাসরি রিভিউতে চলে আসি। অ্যান্ড রিভিউতে চলে যাওয়ার আগে আরেকটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে আমি কোনো মাইক্রোফোন ইউজ করি না। তো এক্সট্রা মাইক্রোফোন আমি ইউজ করব কয়েকদিন পর থেকে, বাট এটা আসতে আরও দুই দিন সময় লাগবে। অ্যান্ড আমাদের মাঝে এই রিভিউটা আমি দেখাবো না। তো এটার জন্য আমাদের দেখানোর জন্য যে কাজটা করতে হবে, সরাসরি চলে যেতে হবে আমার একটা চ্যানেলে আর এস প্রোডাকশন, সেইখানে যে আপনারা দেখে আসতে পারেন। সো let's go, এখন আমরা রিভিউতে অ্যান্ড রিভিউতে চলে যাচ্ছি আর কি। So let's begin.
তো যাই হোক, আমরা এটাকে চলুন আনবক্সিং করে ফেলি। তো আমরা ফার্স্ট অফ অল এটাকে আনবক্স করে ফেলবো। তো এটার ভিতর যা যা আছে ডিটেলসভাবে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটিকে ফুললিভাবে দেখতে থাকেন। তো এখানে কয়েকটি কাগজ আছে, তো এগুলো আপনার চায়না প্রকারের কাগজ আছে, যেহেতু এটা চায়না কোম্পানির একটা জিনিস, তো আপনাকে অবশ্যই এটা চায়না কোম্পানিতে ভাই তবে এখানে ইংলিশও আছে, আপনার চাইলে ইংলিশ ম্যাটেরিয়ালসগুলোকে এখান থেকে ফলো করতে পারেন। তো যাই হোক, এটাকে আমি একটা সাইডে রেখে দিলাম। তো এখানে দ্বিতীয়ত যেটা বিষয় আছে, এটা একটা সাইট অ্যান্ড এটা আপনার হচ্ছে একটা ই, আর এইটাতে মেন বিষয় আছে, মানে এটাতে না, তো আমি দেখাচ্ছি এই যে এটাতে, এটা হচ্ছে আপনার মেন প্রসেস। এটা হচ্ছে আপনার সেট আপ সিস্টেমটা বলা আছে, আপনি চাইলে ড্রোনের পাখাগুলো কীভাবে লাগাবেন, অ্যাডজাস্ট করবেন, এগুলো সম্পর্কে আর কি ম্যাটেরিয়ালসগুলো বলা আছে। আপনার এটা অবশ্যই সবাই ফলো করবেন, যত ইংলিশ থাক আপনার এটা এগুলাতে সকল কিছু ধারণা আছে। তো অবশ্যই এটা আপনার একটা সাইডের ডিফেক্ট। অ্যান্ড এটার ভিতর যেটা আছে আপনার সেটা হইতেছে কি, আমি দেখাচ্ছি আপনাদের এটার ভিতর মতো কি আছে।
তো এটার ভিতর মূলত আপনার এই যে ড্রোনের যে আপনার হচ্ছে এটা আছে, মানে রিমোট আছে, সেটার একটা মানে আর কি লাগে। সো ওইটা অবশ্যই রাখবেন। আর এগুলো আপনার লাট, এগুলো যাতে করে সবাই না হারায়, এগুলো অবশ্যই খুব সুন্দর করে আপনারা রাখবেন। তো এখন আমি আপনাদেরকে যে তো এখন আপনাদেরকে মেন জিনিসগুলো দেখাবো। তো চলুন আমরা দেখাই। এগুলো জাস্ট এখানে আপনার আরেকটা ধরনের বাক্স পাবেন, তো এটাকে বের করবেন। তো আমি এটাকে বের করে নিচ্ছি। সো এইখানে আপনার হচ্ছে মেন জিনিসগুলো আছে, আপনার যে রিমোটের যে মোবাইলটা রাখবেন সেটার হচ্ছে আপনার এটা অবশ্যই ইম্পর্টেন্ট। আর হচ্ছে দুইটা পাখা আপনাকে এক্সটার্নাল দিয়ে দিবে, অর্থাৎ আপনাকে এগুলো আপনাকে আপনার বেশি করে আপনাকে এগুলো দিয়ে দিবে। এখন চলুন আমরা ড্রোনটা দেখি।
সব কিছু লেখা শেষ, এখন আমরা আমাদের সরাসরি ড্রোনটা দেখবো। So use my new drone. ড্রোনটা আপনার এরকম থাকবে না, তো ড্রোনটাকে আপনাকে জাস্ট যা করতে হবে এই ড্রোনটাকে সেট আপ করার জন্য, বাট আমি সেট আপটাকে আপনাদের পুরোভাবে দেখাবো না, তো হালকা পাতলাভাবে আমি আপনাদেরকে সেট আপটা দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটি ফুল দেখেন। তো ফার্স্ট অফ অল আপনাকে এই পাখাগুলো যেগুলো আছে এগুলা আর এই যে এইটা, এই দুইগুলো আপনার এগুলো থাকবে না, তো এগুলো আপনাকে অ্যাটাচ করে নিতে হবে। তো এটা আপনার এই যে ক্যামেরাটা যেটা আছে ক্যামেরায় ক্যামেরাটা এরকম থাকবে, আমি দেখাচ্ছি আপনাদের, আর কি খোলা থাকবে। সো ক্যামেরা এই যে এরকমভাবে আপনার অ্যাটাচ করা থাকবে, অর্থাৎ আপনার এরকমভাবে এই যে এইখান থেকে যে ই আছে মানে একটা জয়েন আছে সেটাও আপনাদের খোলা থাকবে। আমি দেখাচ্ছি, যেমন এই যে এমন থাকবে আপনার ক্যামেরাটা হচ্ছে ঠিক এমন থাকবে। আর ধরেন আমি এটাকে রাখলাম, সো ক্যামেরাটা এমন থাকবে। দেন আমি এখন আপনাদেরকে ব্যাটারি দেখাচ্ছি। বাই the way আমার এখানে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার ব্যাটারি নাই। সো এখানে আমি ব্যাটারিটা আমার অন্য এক জায়গায় রেখে দিয়েছি, এটা রিভিউ আমি দেখাবো না, বলছি আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল বলছি কিছু রিভিউ আপনাদেরকে দেখাবো না। তো এইখানে মূলত আমার মানে আমার ওই যে ইটা আছে ব্যাটারিটা আছে সেখানে দুইটা অ্যাটাচমেন্ট ই থাকবে, মানে এইখানে দুইটা অ্যাটাচমেন্ট করতে হবে। অ্যান্ড আমাদের ব্যাটারিটা চার্জও নাই, তো এর কারণে এটা দেখাবো না। সো যাই হোক, এটা আমরা আটকিয়ে দিই অ্যান্ড এটা আমরা লাগিয়ে দিচ্ছি। সো আমার যে অ্যাটাচমেন্ট আছে আমি এটা ফার্স্ট অফ অল যেটা যেভাবে দেখাইছিলাম ওইভাবে জাস্ট আমি এটাকে অ্যাটাচ করে ফেলবো। আর এটার যে মানে ক্যামেরা কোয়ালিটিটা আছে তেমন একটা ভালো না, সো কোয়ালিটিটা খুবই বাজে, তো এর কারণে আমার এটা ভালো বেসিক্যালি এটা খুব ভালো লাগে না, মানে প্রাইসটা তো কম, এর কারণে দাম বেশি একটা ভালো না। সো অ্যাটাচমেন্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের মূলত নিউ ড্রোন। তো এটা হচ্ছে আমাদের ক্যামেরা। সো দেখেন, সো এটা হচ্ছে আমাদের নিউ ক্যামেরা ড্রোন, আপনারা আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড আমাদের এটা যেটা দেখাবো এটা হচ্ছে আমি এখন রিমোটটা দেখাবো। বাই the way remote দেখানোর আগে আপনাদেরকে একটা কথা বলে দিতে চাই, এটা আপনার চায়না কোম্পানির একটা, সো আশা করি বুঝতে পারছেন। দেন আমরা এটাকে এই জায়গায় রাখলাম। সো এটা হচ্ছে মূলত আমাদের ড্রোনটার যে মানে হচ্ছে আপনার রিমোট আর কি। তো বেসিক্যালিভাবে এখানে আপনার অনেকগুলো বাটন থাকবে, আপনার প্রথমে বুঝতে কাজ করতে হয়। তো আপনাদেরকে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা, এখানে আপনার বাক্স আছে, এখানে মূলত আপনার কি আছে, এখানে আপনার ব্যাটারিটা আছে।
সো ব্যাটারিটা আছে এখান থেকে আপনাকে ব্যাটারিটা অবশ্যই লাট দিয়ে খুলে নিতে হবে। এখানে আপনাকে চারটা ব্যাটারি কিনতে হবে, অবশ্যই আপনার নিজের টাকা দিয়ে অবশ্যই কিনতে হবে। তো যাই হোক, আমরা মানে ব্যাটারিটা আমরা লাগিয়ে নিয়েছি, লাট দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন আমরা যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন একটা প্রেস মতো বাটন আছে, তো এটাকে জাস্ট একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলাম। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অন হয়ে গেছে অ্যান্ড অন হয়ে গেছে। এখানে আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হইতেছে গিয়া এটা পিছনে ব্যাক পার্টে যেতে হবে। ব্যাক পার্টে যাওয়ার পরে এরকম একটি পাবেন, আর এরকম আপনার এই একটি স্কেল দিয়ে দেবে, এটাকে জাস্ট এখানে অ্যাটাচ করতে হবে। আমি এটাকে অ্যাটাচ করে ফেললাম। সো দেখতে পাচ্ছেন এটাকে অ্যাটাচ করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবং এইখানে যে আপনার ইটা আছে, এই যে এখানে, এখানে মূলত হচ্ছে আপনার মোবাইলটাকে আর কি বসাতে হবে। অ্যান্ড এটাকে আমি অফ করে নিচ্ছি। আর আপনাকে ড্রোন চালানোর কাছে আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ড্রোনের এইখানে আপনি একটা বাটন দেখতে পারেন, সেটা হচ্ছে অনের বাটন। তো এখানে আপনার অ্যাটাচমেন্টের যে বাটনটা আছে আর কি ইউনো এনেবল করে দিবেন। তো এই যে এখানে আর কি বাটনটা পাবেন, আমি যে আপনাদেরকে একটু হাইলি হাইলি দেখাচ্ছি। সো যাই হোক, আপনাদেরকে যেহেতু দেখানো হয়তো বা বোঝা যাবে, এখানে একটা বাটন আছে। সো এই বাটনটাকে জাস্ট আপনাকে কি করতে হবে, এনেবল করতে হবে। সো আমি বাটনটাকে এনেবল করে দিলাম। অ্যান্ড এই বাটন আগে এনেবল করবেন, আর কি ড্রোনেরটা করবেন, তারপরে আপনার এটা এনেবল করে দেবেন। সো এনেবল যখনই আপনি করে দেবেন, এটা আপনার আর কি দুইটা অ্যাটাচমেন্ট হয়ে যাবে। দেন আপনি এই কাজটা আর কি করতে পারবেন। সো ধরেন আমার দুইটা ড্রোনই কাজ শেষ। এখন আপনি যেটা করবেন, সরাসরি আপনার মোবাইলটাকে এখানে অ্যাটাচ করে দেবেন। সো ধরেন আমি আমার মোবাইলটাকে অ্যাটাচ করে দিচ্ছি, এখানে জাস্ট অ্যাটাচ করে দিলাম। অ্যান্ড আপনি যেটা করবেন, আপনার ড্রোনের যে ওয়াইফাইটা আছে সেটা আপনার অটোমেটিকলি আপনি যখন এটা আর কি আপনার ফোনের যে ওয়াইফাই আছে সেখানে যেয়ে আপনি জাস্ট ওয়াইফাইটাকে কানেক্ট করে ফেলবেন। অ্যান্ড এটার যে ওয়াইফাই কানেক্ট করবেন, করার পর আপনি এটা কীভাবে মূলত দেখবেন যে আপনার ড্রোন কী কী এগুলোকে এই যে যে বাটনগুলো আছে এগুলাকে জাস্ট আপনি ইউনো এটা দিয়ে আপনি ইউনো কন্ট্রোলগুলো আপনি করতে পারবেন। এগুলো সিম্পল একটা বিষয়। সো আর যে এই বাটনগুলো আছে এগুলো অনেক ইম্পর্টেন্ট, এইগুলো আপনারা হতে আবার কেউ টিপেন না, তাহলে কিন্তু আপনার ড্রোনটা কোনো সমস্যা হতে পারে। সো এইগুলো আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি। অ্যান্ড তা যাই হোক, আমাদের এই ছিল আমাদের মূলত ড্রোনের রিভিউ। অ্যান্ড আমাদের ড্রোনটা চালিয়ে দেখাতে পারলাম না, সেটার এক্স্যাক্টলি কারণ হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো। সেটা কারণ হইতেছে আমি দেখাতে পারলাম না, সেটা এক্স্যাক্টলি কারণ ছিল আমাদের হইতেছে গিয়ে আমাদের ড্রোনের যে চার্জারটা আছে সেটা আমার নষ্ট হয়ে গেছে, তার কারণে মূলত আমরা ড্রোনটার চার্জ দিতে পারছি না, এর কারণে মূলত আমরা ড্রোনটাকে রিভিউ করে একদম মানে আকাশে উঠিয়ে দেখাতে পারলাম না। সো আমি এখন আপনাদের যে রিভিউটা দেখাবো, সো এগুলো আমরা এখন রিভিউ আর কি শেষ করে ফেলি। যে রিভিউটা মূলত আপনাদেরকে দেখাবো সেটা হইতেছে কি আমার হচ্ছে আমি বাই the way আমি ব্লগের জন্য সেলফি স্টিক কিনেছি, এটা আবার কেউ কিছু মনে করে না। আমি ব্লগের জন্য সেলফি স্টিক কিনেছি, বাট ওটার দামটা একটু বেশি, এর কারণে আমি ওটা কিনতে পাই না। আর যে আমার ড্রোনটার দামটা প্রাইসটা আপনাদেরকে বলি, বাংলাদেশি টাকা এটা প্রায় আপনার পড়বে সাড়ে ছয় হাজার টাকার মতো। সো এখন আমি আমাদেরকে আমি এটা সেলফি স্টিক বাট কিনেছি, আর <laughs> দেখেন আমি মানে আনার পরে এটা ছিঁড়ে ফেলছি আর কি। সো আমি ব্লগ সিক্স এবং ফাইভে যেই ইটা করেছিলাম, ব্লগটা করেছিলাম, সেটা এটা দিয়ে করেছিলাম। বাট এটার যে মাইক্রোফোনটা আছে, আমার তো মাইক্রোফোন নাই, মানে ফোনের ডিফল্ট আপনার মাইক্রোফোন দিয়ে মূলত আমি রেকর্ড করি। তো যাই হোক, এটাকে আমরা আনবক্স করে ফেলি। অ্যান্ড এটার প্যাকেটটা এরকম থাকবে না, আপনার এরকম বাক্স আটকানি থাকবে। জাস্ট আমি এটাকে আর কি আগে খুলেছিলাম যেহেতু, তো আমি এটাকে আনবক্স করে ফেলতেছি।
সো এরকম হচ্ছে আপনার এরকম থাকবে। সো সেলফি স্টিক আপনারা সবাই চিনেন।
অ্যান্ড আপনাদের এটাকে অ্যাটাচ করার জন্য যা করতে হবে, এটাকে আমি সিম্পল অ্যাটাচ করে ফেলতেছি। অ্যান্ড এভাবে জাস্ট আমি মূলত সেলফি স্টিক দিয়ে এভাবে মূলত আমি আর কি রিপ্লেসমেন্ট করে থাকি, আমার আমার ব্লগেগুলো শ্যুট করে থাকি। সো আমি চেষ্টা করবো যে নেক্সট ডে দেখে আপনাদের যে ব্লগগুলো দেবো অবশ্যই সেগুলোতে মাইক্রোফোন থাকবে, কারণ এই যে ঠিক এখানে ঠিক এখানে একটা মাইক আপনাদের নেক্সট ব্লগ থেকে আশা করি মাইক্রোফোনগুলো আপনার অনেক ইম্পর্টেন্ট থাকবে।
অ্যান্ড
আর আমি এই যে এটা যেটা আছে এটাকে আমি লাগাই না, কারণ এটাকে লাগালে ধরেন আমি ধরেন এটাকে সিম্পল লাগালাম, এটা লাগালে কি হয় আপনার যে সেলফি স্টিকগুলো থাকে আপনার এটা সেলফি স্টিক হয়ে যায়, পুরোটাই সেলফি স্টিক, তার কারণে আমি এটা লাগাই না। সো ধরেন আমি এখন ফোনটাকে অন করে নিচ্ছি, দেন আমি যেভাবে মূলত শ্যুট করে থাকি আমি সম্পূর্ণ কিছু ডিটেলস আপনাদের শেয়ার করার চেষ্টা করতেছি। তো আমি এটাকে আর কি সামনের ক্যামেরা দিয়ে নিই, আর যদি কেউ আমার একটা ভিডিও করে তাহলে আমি এটা ব্যাক ক্যামেরাটা দিয়ে নিই। তো মূলত আমি এইভাবেই মূলত আমাদের প্রত্যেক ভিডিওগুলো শ্যুট করে থাকি, আপনাদের হয়তো দেখা যাচ্ছে না। সো যাই হোক, এখন কিন্তু আপনাদের পুরোটা দেখা যাচ্ছে আমি কিন্তু মূলত এইভাবেই ভিডিওগুলো শ্যুট করে থাকি। সো আপনারা আশা করি বুঝতে পারছেন যে আশা করি বুঝতে পারছেন যে আমি মূলত কিভাবে ভিডিও শ্যুট করি। আপনারা এভরিথিংভাবে আমি এইভাবে মূলত ভিডিও শ্যুট করতে পারতেছি।
তো মানে মানে
ভোকালটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের মনে ফোনের ডিফল্ট ক্যামেরা, অ্যান্ড আমরা যে কথা বলতেছি সেটা হচ্ছে, অ্যান্ড আমরা যে ফোনটা যে রাখছি সেটা হচ্ছে আমাদের সেলফি স্টিকের উপরে আর কি আমার আর কি ফোনটা রেখেছি। এখন আপনারা বুঝতে পারছেন একদম সিম্পল আমি মূলত এইভাবে আমার ভিডিওগুলো সকলে বুঝতে পারছেন মূলত আমি এইভাবে আমার আর কি এক্স্যাক্টলি আমার যে ভিডিওগুলো আছে সেগুলোকে আমার ব্লগ আমার ভিডিওগুলোকে আমি কমপ্লিটলিভাবে শ্যুট করে থাকি।
আশা করি
অ্যান্ড এখন আসি মূলত আমার ব্লগগুলোকে কীভাবে মূলত এক্স্যাক্টলি শ্যুট করে থাকি। এক্স্যাক্টলি শ্যুট করার পিছনে আমাদের মূলত মেন উদ্দেশ্যটা কী, সো এইটা নিয়ে এখন মূলত কথা বলি। সো ব্লগ করার মেন উদ্দেশ্য হচ্ছে আমি কি স্টোরি, আপনার সবথেকে ব্লগ করার সবথেকে মেন উদ্দেশ্য হচ্ছে আপনার স্টোরি। আপনার স্টোরি যত ভালো হবে আপনার ব্লগটা কিন্তু অত সুন্দর হবে। তো এখন আসছি মূলত আমি কিভাবে কোন প্লেসে যেয়ে যেভাবে মূলত কথা বলি। সো let's begin, আমরা সেই বিষয়টা এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন বেশি দিন করে আমরা সেই বিষয়টা এখন সরাসরি
এখন আমি আপনাদেরকে যে রিভিউটা মূলত দেখাবো, বাই the এখন আমি আপনাদেরকে এটা দিয়ে মূলত আমি মূলত কীভাবে ভিডিও শুট করতে থাকি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো এক্স্যাক্টলি আমি মূলত যে কাজটা করি, আমি যে প্লেজে মূলত আমি ভিডিওটা শ্যুট করব সিম্পলি সেই প্লেজে যাই। প্লেজে যাওয়ার পর আমি মূলত যে কাজটা করি সিম্পলি এটাকে এক লাগাই, কারণ এটা লাগানোর ক্ষেত্রে আমার কী হয়, আমি যখনই আমি ভিডিওতে যাওয়ার পর এটা যে সাম ক্যামেরা আছে সেটাকে নিয়ে অবশ্যই এখান থেকে আমি ভিডিও অপশনটাকে ট্যাপ করে দিই। ভিডিও অপশন ট্যাপ করে দেওয়ার পর এক্স্যাক্টলি কী হয়, আপনি যখন এখানে আমি যখন এখানে ক্লিক করি তখন আমার ভিডিওটাকে স্টার্ট হয়, এক্স্যাক্টলি শ্যুট হয়ে যায়। সো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি মূলত আমি কীভাবে ভিডিওগুলো শ্যুট করে থাকি। সো আমি যে প্লেজে মূলত যাই, ধরেন আমি একটা প্লেজে আসছি, তার এটা হচ্ছে মূলত আমার একটা প্লেজ। তো এই প্লেজে আসছি, তো এই প্লেজে আসার পর।
আমি যখনই ভিডিওগুলো শ্যুট কমপ্লিট হয়ে যায় তখন আমি এখানে ক্লিক করে দিই, মানে তখন আমার ভিডিওটা আর কি কেটে যায়। তো এই ক্ষেত্রে আমাদের কি হয়, তখন আর আমার ভিডিওগুলোকে অ্যাডজাস্ট করতে হয় না আর কি, আমার মানে ভিডিওগুলোকে আর কি কমপ্লিট হয়ে করতে হয়। আর আমি যেটা কাজ করি সেটা হচ্ছে গিয়ে আমি মূলত ফার্স্ট অফ অল যখন ভিডিওটাকে এডিট করে শুরু করি আর কি, মানে ভিডিও করা আর কি স্টার্ট করি, তখন আমি যে যে কাজটা করি, আমি সিম্পল একটা প্লেজে যে কথা বলি সেই প্লেজে কিছু কথা বলি, অ্যান্ড আমি সেকেন্ড কিছু প্লেজে যাই, সেকেন্ড প্লেজে আবার কিছু কথা বলি। এইভাবে মূলত আমি আমার ফার্স্টগুলো ব্লগগুলো আর কি স্টার্ট করে থাকি। সো I think আপনাদের এখান থেকে অনেক বেশি একটা সুন্দর আইডিয়া আমি আপনাদের দিতে পেরেছি। আশা করি আমার নিজের এক্সপেরিমেন্ট থেকে আপনাদের কিছু আইডিয়া দিতে পারছি মূলত আমি কীভাবে ব্লগগুলো শ্যুট করে থাকি। এখন আমি আপনাদের যে বিষয়গুলো আপনাদের শেয়ার করব সেটা হচ্ছে আমি মূলত কীভাবে এবং কোন সফটওয়্যারগুলোতে ভিডিওগুলোকে এডিট করে থাকি। তো let's go, এখন আমি আপনাদের সেই কথাগুলো আপনাদেরকে বলে দিচ্ছি।
আগে আমি আপনাদেরকে একটা কথা বলে দিতে চাই, এখানে আমি বাট কোনো এডিটিং আপনাদের বিষয় নিয়ে আলোচনা করব না। আমার চ্যানেল আছে, এটা আপনারা দেখে ফলো করতে পারেন। আমার একটা টেক প্রোডাকশন চ্যানেল আছে, সেটা দিয়ে আপনারা এডিটিং সম্পর্কে আর কি বিস্তারিতভাবে আপনারা সেখানে কিছু ধারণা আর কি আইডিয়া আপনি ক্রিয়েট করে নিতে পারেন। বাই the way, এখন আমি আপনাদেরকে শেয়ার করবো যে কোন সফটওয়্যারগুলোতে মূলত আমি ভিডিওগুলোকে আর কি এডিট করে থাকি। অ্যান্ড আপনাদের কালার গ্রেডিং থেকে শুরু করে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে একটা একটা করে অ্যাপ আপনাদেরকে লোগোগুলো দেখাবো। আশা করি লোগো আর অ্যান্ড নামগুলোকে আপনাদেরকে রিপ্রেজেন্ট করবো। আমি আপনাদের এখানে টোটাল আমি সাতটা আর কি সাতটা সফটওয়্যার দিয়ে মূলত আমি এডিট করি। অ্যান্ড এডিট আপনাদের কালার গ্রেডিং দুইটা সহ আমি অ্যাডজাস্টমেন্ট করে থাকি। আমি সকল আমার সকল কাজগুলো আর কি সাতটা সফটওয়্যার দিয়ে করি। তো চলুন বেশি দিন এখন আমরা এই সাতটা সফটওয়্যারের নাম এবং লোগো দুইটাকে আমরা সরাসরি দেখে ফেলি। আমাদের
নাম্বার ওয়ান ফার্স্টলি আমি যে কথাটা বলি সেটা হচ্ছে কাইন মাস্টার। এখন আপনার যে যেটা দেখতে পাচ্ছেন কাইন মাস্টার দিয়ে মূলত আমি ফার্স্ট অফ অল আমি আমার ভিডিওগুলোকে কাটিং টাটিং এরকমগুলো কিছু করে থাকি। অ্যান্ড সেকেন্ডলি আমরা যে ফিচারগুলো করে থাকি সেটা হইতেছে কি আমরা এখন এডিটিং সম্পর্কে আর কি সফটওয়্যারগুলো জানতে চাইতেছি, মানে এডিটিং সম্পর্কে আমি চ্যানেলগুলোর নামগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তো সেকেন্ডলি আমি যেটা বলবো সেটা হচ্ছে পাওয়ার ডিরেক্টর, এই দুইটা মূলত আমি দিয়ে ভিডিওগুলোকে আর কি এডিট করি। অ্যান্ড থ্রিতে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কি ফিল্মোরা। তো ফিল্মোরা আমি আপনাদেরকে তিন নম্বরে যেটা বললাম সেটা হচ্ছে এটাতেও মূলত আমি ফিল্মোরাতেও মূলত আমি আমার ভিডিওগুলোকে এডিট করে থাকি। অ্যান্ড ফাইভে আমি আপনাদেরকে যেটা সরি ফাইভ না এখানে থ্রি মানে তিনটা বলছি। সো চার নাম্বারে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কি অ্যাকশন অ্যাকশন এডিটর। সো এটা দিয়ে মূলত আমি এডিট করে থাকি আমাদের আমার ভিডিওগুলোকে। চার নাম্বারে আমি আর এটাকে বললাম।
সো অ্যান্ড আমি আপনাদেরকে ফাইভ নাম্বারে যেটা বলবো, পাঁচ নাম্বার হইতেছে কি আমাদের এখন আমি কালার গ্রেডিং সম্পর্কে সফটওয়্যারগুলো আলোচনা করি। তো পাঁচ নাম্বারে আমি আপনাদের জন্য রেখেছি সেটা হচ্ছে ভিওসকো নামক একটি সফটওয়্যার। সো এটা আপনারা অনেক সুন্দর একটা সফটওয়্যার, আমি লোগোটা আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড আমি আপনাদের ছয় নাম্বারে যেটা রেখেছি সেটা হচ্ছে যে থ্রি ডি লাট। তো এটা দিয়ে মূলত বেসিক্যালিভাবে আমি কী করে থাকি, আমি আমার যে ভিডিওগুলো আছে সেগুলোকে কালার গ্রেডিং করে থাকি। সো এটা দিয়ে অনেক সুন্দর সুন্দর কালার গ্রেডিং হয়, আপনার চাইলে এটা দিয়ে অনেক সুন্দর সুন্দর কালার গ্রেডিং কিন্তু আপনি আপনার ভিডিওতে কিন্তু হইতেছে গিয়া ইনশুট ইনশুট হইতেছে গিয়া এটাও একটা সফটওয়্যার, একটা বেস্ট আপনার কালার গ্রেডিং সম্পর্কে একটা, এটা হচ্ছে কালার গ্রেডিং, এটাতে আমি কালার গ্রেডিংটা করে থাকি। সো এই তিনটা সফটওয়্যার দিয়ে মূলত আমি কালার গ্রেডিং করি এবং আমি চারটা সফটওয়্যার দিয়ে মূলত আমি আমার ভিডিওগুলোকে আর কি এডিট করে থাকি। সো আপনাদের আশা করি আমি আমার ব্লগ সম্পর্কে, আমার সব কিছু কিছু সম্পর্কে আপনাদের ধারণা কিছুটা হলেও আপনাদের ধারণা আমি আপনাদেরকে দিতে পেরেছি। মূলত আমি কীভাবে ভিডিও শ্যুট করি, কীভাবে কী করি, আপনাদের সকল কিছু আশা করি বোঝাতে পেরেছি। সো এই ভিডিওর মূল উদ্দেশ্য আপনাদের কী ছিল সেটা আমি আপনাদেরকে
এই ভিডিওর মূল উদ্দেশ্যটাই ছিল মূলত আমাদের রিভিউ ম্যান, অর্থাৎ আমি আমার ড্রোন, আমার সেলফি স্টিক, আমার মাইক্রোফোন এগুলো আমি আপনাদের দেখানো, রিপ্রেজেন্ট করার মূলত এটাই আমাদের মেন উদ্দেশ্যটা ছিল। সেটার কারণ হইতেছে আপনাদের রিকোয়েস্ট। অনেকে আমাকে একজনে কমেন্ট করেছিলেন আমার ব্লগ ফাইভে, আমার ব্লগ ফাইভে একটা কমেন্ট করেছিলেন, এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আপনি ড্রোন এই শব্দটা মূলত কী কারণে ব্যবহার করছেন আর ড্রোন মূলত কী। সো এটা আমরা চলে যান এখন সরাসরি আমাদের ব্লগ ফাইভে। আমি আর কি এক জায়গায় আমি আমার যে গ্রামে ব্লগটা করেছিলাম এক্স্যাক্টলি সেইখানে মূলত আমাকে এই কমেন্ট, এইখানে আর কি আমি ড্রোন শব্দটা বলছিলাম যে আমি ড্রোনটা এখানে এনে, তো let's begin, এখন সেই শব্দটা আমি আবার আপনাদের রিপ্রেজেন্টভাবে শোনাচ্ছি। সো চলুন আমরা সেই শব্দটা এখন শুনে ফেলি।
না বাই the way আমি ড্রোনটা এখানে আনি নেওয়ার কারণে ড্রোনটা শট দিতে পারি না, সো এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। এটা আপনারা সকলেই জানেন না, অনেকে জানেন না যে আমার ড্রোন আছে।
আশা করি এই ব্লগটি আপনাদের অনেক বেশি জোস লেগেছে। আর লাস্টে আমি যে মোটিভেশন ভিডিওটা, মোটিভেশন আর কি কিছু কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে আপনি কখনোই ব্লগ অথবা কোনো ভিডিও থেকে বাদ দেবেন না, কারণ আপনার একটা ব্লগে আপনার কিন্তু অনেক কিছু শেখাতে পারবেন। সো আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার ব্লগের যাতে স্টোরি যেটা আছে স্টোরিটা সবসময় যাতে করে ভালো হয়, তাহলে দেখবেন যে আপনার ব্লগটা অনেক মানুষ দেখতে চাইবে এবং আপনার স্টোরি যাতে করে একটু ফুটে ওঠে এরকম আপনার যে এডিটিং ভালো লাগবে সেটা না, আপনার যে ক্যামেরা ভালো লাগবে সেটা না, আপনার যে সব কিছু আপনার কোনো কিছুই নাই। আমার কিন্তু একসময় কোনো কিছু ছিল না, সো এখন প্রায় অনেক কিছু হয়ে গেছে। সো একসময় আপনাদের অনেক কিছু হবে। সো আমি আপনাদের মোটিভেশনাল দিচ্ছি যে আপনারা এক্স্যাক্টলি ভিডিও করে থাকেন, এক সময় দেখবেন যে আপনার অনেক কিছু হয়ে যাবে। সো এই ছিল মূলত আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো হয়েছে। আর একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, আপনার ফ্যামিলি অথবা আপনার ফ্রেন্ড আপনাকে অনেক কিছু বলবে যে এগুলা কি করে, মানে হ্যান ত্যান আরও পাগল টাগল আরও অনেক কিছু বলবে। সো এগুলো কখনো আপনি কান দেবেন না। এখন আপনাকে যে ইনসাল্ট করতেছে সে আপনার পরবর্তী সে আপনার ফ্যান হবে। সো এটা এক্স্যাক্টলি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো এই ছিল মূলত আমাদের ব্লগ সেভেন। সো দেখা হচ্ছে আমাদের ব্লগ এইটে অ্যান্ড আপনাদের সাথে দারুণ একটি এনজয়মেন্টে। সো এখন আপনাদের মতো বাই দিচ্ছি, দেখা হচ্ছে আমাদের ব্লগ এইটে। সবাইকে বাই বাই।